নমস্কার দাদা, আপনাদের কোম্পানির সাথে একটু পরিচয় করে নিন।
নমস্কার, মা মনসা ব্লাউজ, আমি কর্ণধার বলছি।
হুম
যদি আপনার কোনো আমার এই নাম্বার আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন, একদম নিয়ে রাখবেন সহজ।
হুম স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনাদের সুবিধা হয়ে যাবে।
এখানে আমি বৃহস্পতিবার শুক্রবার উনঘাটিতে বসি, আর 7 দিন হাওড়ায় বসি।
হুম
হাওড়ার জায়গা একটুখানি ছোটো, এইটা 7 দিন, বাদ বাকি দিন আমি হাওড়ায় বসি।
আচ্ছা আচ্ছা, কালেকশন তো সব একই থাকছে না?
এখানে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন করবেন, একই থাকবে, খালি অনলি ফর 60 টাকার মালটা পাবেন না।
আচ্ছা, যদি কেউ ফোন করে আসে সেক্ষেত্রে?
জায়গা ছোটোর জন্য 60 টাকার মালটা রাখা সম্ভব হয় না। অন্য ঘরে আসলে 60 টাকার মাল দিতে পারবো না, অন্য বৃহস্পতিবার শুক্রবার খালি 60 টাকার মালটা পাবেন, বাদ বাকি মাল পেয়ে যাবেন।
হুম ওকে ওকে, তো চলুন তাহলে একটু ছোটো করে যদি দেখিয়ে দেন।
দুনিয়ার ডিজাইন আছে। কি 60 টাকার মাল?
হ্যাঁ, সব ধরনেরই মাল আর কি দেখে নিতাম।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, 35 টাকা করে।
আচ্ছা, এগুলো 35 টাকা থেকে মাত্র।
এটা ছোটো হাতা, ছোটো হাতা, ছোটো হাতা 35 টাকা, গ্লাস হাতা 45 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আপনি অনেক হাজার ডিজাইন পাবেন, 60, 65।
হুম
আসুন,
যে সমস্ত দাদারা আসতে পারছেন না তাদের জন্য কি ধরনের সুবিধা?
আপনি ফোন করবেন, ফোন করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সব নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ হাইলিকে পাঠাবেন, আমি নাম্বার আমি ফটো পাঠিয়ে দেবো, পছন্দ করে পাঠাবেন, মাল পছন্দ হয়ে যাবে।
হুম আচ্ছা, হুম ওকে, আর কালার গ্যারান্টি?
কালার, লং কাপড়, সেলাই গ্যারান্টি, যেটা হবে না সেটা বলে দেবো আমরা, ঠিক আছে।
ওকে,
আপনার চ্যানেল থেকে কেউ সাবস্ক্রাইব করে আছে, 30 টাকা থেকে ব্লাউজ দেবো, জান 30 টাকা থেকে প্লেন ব্লাউজ এ দিয়ে দেবো, ঠিক আছে।
হুম মাত্র 30 টাকা থেকে। বাহ, খুবই সুন্দর একটা অফার, মতলব ঈদের একদম সব থেকে বড় অফার বলতে পারেন।
হ্যাঁ
চলুন তাহলে আরও দু চারটা যদি দেখে নিতাম।
আসুন, 130 টাকা,
হুম মাত্র 130 টাকা থেকে দেখতেই পাচ্ছেন।
আসুন 30 টাকা, 200 টাকা বিক্রি হচ্ছে বুঝে।
আচ্ছা, এইগুলো প্রফিট কেমন থাকে যারা রিটেল করে তাদের? আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ নিন 85 টাকা, 85।
মাত্র 85 টাকা থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ নিন 85 টাকা, 85, ঠিক আছে।
85, খুবই সুন্দর সুন্দর কালেকশান, ডিজাইনের কোনো কমি নেই।
আবার আপনার চ্যানেল যদি সাবস্ক্রাইব আছে, বড় হাতাও দেবো আমি 85 টাকা, যান।
হুম আর সেই সাথে সাথে পাচ্ছেন হাজার কালার।
হাজার কালার, হাজার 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 একটা ডিজাইনে কমি নেই, কালার কমি নেই, কিছু কমি নেই, ঠিক আছে।
হুম
আসুন, খালি একবার আসুন। দূর থেকে বসে থাকলে আপনার লস হবে, আমার লস হবে না।
হুম হুম
দেখবেন দূর থেকে বসবেন, হ্যাঁ গেলাম না গেলাম না, অনেকে করছে,
যতক্ষণে আপনি ভাবছেন ততক্ষণে আপনার পাশের বাড়ি থেকে কেউ একজন ইনকাম করে বেরিয়ে যাবে।
বেরিয়ে গেল, চলে গেল, ঠিক আছে।
সেই জন্য দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব একবার হলেও আসুন, দেখে যান।
আসুন, এসে দেখুন, দেখুন না।
আসলেই যে কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই।
এই নিন আসুন, এটা লিওন, লিওন বলে তো পার্টি ওয়্যারের জন্য।
হুম আচ্ছা, এইগুলো পার্টি ওয়্যারের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো 160 টাকা করে হয়, 160 টাকা করে হয়। দুনিয়ার ডিজাইন পাবেন, দুনিয়ার মাল পাবেন,
হুম সব ধরনেরই মোটামুটি কালেকশন পাওয়া যাবে। আপনার যে যে ধরনের ফেস্টিভ্যাল থাকবে সেই হিসাবে কিছু ডিজাইনের আপডেট তো থাকছেই থাকছে, আর সব সময় নতুন কিছু না কিছু পেয়ে যাবেন।
আপনি যত যা পাবেন। এই নিন, আসুন আসুন দেখুন,
হুম এগুলো মোটামুটি কীরকম রেঞ্জের মধ্যে আসছে?
এগুলো 160, 130 টাকা থেকে শুরু হয়েছে, 250 টাকায় শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম
ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস 2000 ডিজাইন দেবো বলেছি, 2000 ডিজাইন দেবো,
এগুলো সব ব্রাইডাল কালেকশানের উপরে।
সব ব্রাইডাল কালেকশন। আসুন দেখুন,
আচ্ছা, তার মধ্যে থেকে এসে গেল একটা পার্টি ওয়্যার। বাহ, খুবই সুন্দর। সাইজ টাইজ নিয়ে তো কোনো রকম কোনো সমস্যাই নেই।
সব 30 থেকে 40 সাইজ পর্যন্ত রেডি পাবেন আমাদের কাছে।
বাহ, খুবই সুন্দর।
বাহ, সব আলাদা আলাদা ডিজাইন।
সব আলাদা আলাদা, 100 বার
আর এই ধরনের ডিজাইন আপনি প্রায় 2000-এর ওপরে পাবেন,
2000 প্লাস।
ওই আপনার পিছনে ওই চিকনটা একটু দেখাবেন। এটা তো সারা ভারতবর্ষে খুবই মানে ডিমান্ড রয়েছে।
দেখুন
এগুলোর মধ্যে সব ধরনেরই সাইজ পাওয়া যাচ্ছে তো?
সব ধরনের পাবেন, ফুল হাতা হাফ হাতা সব পেয়ে যাবেন।
এগুলো মোটামুটি কীরকম রেঞ্জের মধ্যে আসে?
130 টাকা থেকে, 130 টাকা।
130 টাকা থেকে। আর যদি কেউ বেশি কোয়ান্টিটি নিয়ে
আমার কোয়ান্টিটি বিক্রি, খুচরো তো বিক্রি নয় আমাদের,
আচ্ছা আচ্ছা। তো দাদা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কারণ আপনার দোকানে তো দেখলাম অনেকই ডিজাইন রয়েছে, তার মধ্যে যতটা সম্ভব হয়েছে মোটামুটি দেখানো হয়েছে। এছাড়া যদি কেউ জানতে চায় আরও বিশেষ, মানে সেক্ষেত্রে তো যোগাযোগ করলেই হয়।
যোগাযোগ করলেই হয়ে যাবে।